এই মাল ট্রেন ডাইরেক্ট ভারত থেকে আসছে, ডাইরেক্ট ভারত থেকে বাংলাদেশ থেকে ভারতে গেছে। সেই নদীটা বর্তমান বাংলাদেশ, ওপাশটা হলো ভারত, আর পুরো ভারতে পড়ে গেছে ব্রিজটা।
lalmonirhat শহর থেকে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে রওনা দিয়েছি ভারত সীমান্তে হারিয়ে যাওয়া মোগলহাট স্থলবন্দরের দিকে। শহর থেকে মোগলহাটের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। বাংলার পথঘাটের সৌন্দর্য যতই দেখি তত অবাক হই। মোগলহাট স্থলবন্দরে যাওয়ার এই পথ চোখের মণিতে যেন শান্তির পরশ বলিয়ে দিচ্ছে। বন্ধুরা, একটি ব্যস্ত স্থলবন্দর কিভাবে নদীর বুকে বিলীন হয়ে গেল, মূলত সেটাই দেখতে যাচ্ছি মোগলহাটে। চলতে চলতে চলে এলাম আমরা মোগলহাট বাজারে। বাজার থেকে আরো দুই কিলোমিটার পথ পাড়ি দিলেই মিলবে সেই হারিয়ে যাওয়া বন্দর। মোগলহাট নাম থেকেই আন্দাজ করা যায় কয়েক শত বছর আগে খুব সম্ভবত মোগলরা এখানে হাট বসিয়েছিল, সেই থেকেই নাম মোগলহাট। অবশেষে আমরা পৌঁছে গেলাম ধরলা নদীর তীরে সেই মোগলহাট স্থলবন্দরে। রেল লাইন আছে, মানে কেউ বিশ্বাস করবেন না, রেল লাইন আছে। আর এই যে হচ্ছে নদীটা, এই দিক দিয়ে হয়তো রেল লাইনটা ছিল।
নাই, কারণ হলো এই এক সময় এদিক দিয়ে যাতায়াতের ব্যবস্থা ছিল, রাস্তাঘাটের যোগাযোগ ছিল। পর্যায়ক্রমে ব্রিজের দুই সাইড ভেঙে যাওয়ার পরে রাস্তা আর হয় নাই, যার কারণে এদিকে যে পাসপোর্টের লোকগুলা ছিল, এই লোকগুলো এখন এই পাসপোর্টের লোকগুলো এদিক দিয়ে আর পারাপার হতে পারে না। এখন এই পাসপোর্টের লোকগুলো যাবে কোন দিক দিয়ে? পরে ওরা দরখাস্ত করিয়ে এইটা জিনিস আবার বুড়িমারি দিয়ে চালু করে নিছে।
মাল ট্রেন ডাইরেক্ট মাল ট্রেন আসছে, আমরা দেখছি, নিজের চোখে দেখছি।
আচ্ছা, আচ্ছা,
আমরা গাড়িতে উঠছি, এই মাল ট্রেন ডাইরেক্ট ভারত থেকে আসছে, ডাইরেক্ট ভারত থেকে বাংলাদেশ থেকে ভারতে গেছে। এই নদী ভাঙাতে দুই পাশে ভাঙার পর এখানে এই বিলীনটা হলো।
সবকিছু বিলীন হয়ে গেলেও টিকে রয়েছে এই ছোট্ট ইমিগ্রেশন চেকপোস্ট কক্ষ। আর পাশেই রয়েছে মোগলহাট রেলস্টেশন। স্টেশন কি দশা তা দেখার জন্য হাঁটতে থাকলাম পরিত্যক্ত রেল লাইন ধরে। রেল লাইনের উপর এইভাবে ঘর বাড়ি দোকানপাট বসে গেছে। কেউ বা লাইনে বেড়া দিয়ে বানিয়ে ফেলেছে বাগান। এক সময়ের ব্যস্ত রেল লাইনের আজ এমন বেহাল দশা। এক সময় যাত্রী ছিল, স্টেশন মাস্টার সহ লোকবল ছিল, ট্রেন ছিল, ট্রেনে হুইসেল বাজত, ঘন্টা বাজত, কিন্তু আজ এখানে কিছুই নেই, সব বিলীন হয়ে গেছে। বন্দরটি বিলীন হয়ে যাওয়ার পর ভারতের সাথে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও উনিশশো একানব্বই সালে জানুয়ারি মাস পর্যন্ত মোগলহাট থেকে lalmonirhat পর্যন্ত ট্রেন চলাচল স্বাভাবিক ছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসে বন্ধ করে দেওয়া হয় ট্রেন চলাচল। মূলত তখন থেকে ধ্বংসের মুখে পড়ে রেলপথ ও স্টেশন। রেল স্টেশনের বেশ কিছু স্থাপনাও দখল হয়ে গেছে। এই যে দেখুন একটি কক্ষ, যেন ভূতের বাড়ি। স্থলবন্দরটি চালু করতে এলাকার ব্যবসায়ী ও সাধারণ মানুষেরা দাবি জানিয়ে আসছে দীর্ঘদিন ধরে।
এই ইলেকশনের সময় আসে, তখন বিভিন্ন মন্ত্রীরা আসি বা এমপিরা আসি, এখানে এসে বক্তব্য দিয়ে যায় এটা করব ওটা করব। পরে ইলেকশনে যখন হয়ে যায় তখন আর কাউ কোনো খবর নেয় না।
তাদের বেলা নাই। তখন তখন কোনো খবর নেই।
এই যে এখন শোনা যাচ্ছে যে এটা চালু করবে, কারণ ইলেকশন সামনে এসে গেছে, এখন বলতেছে চালু করব।